রাখবেন তো? আপনাদেরকে সবাই রোজা রাখে? অনেক মানুষ রোজা রাখে না, আমাদের দেশে আছে এরকম মোটা টাকরা জওয়ান চেহারা, রমজান মাসে রোজা রাখে না। এ ভাই তুমি রোজা রাখোনি কেন? বলছে হুজুর পেটে খুব গ্যাস। এই গ্যাসের খরিদ্দার মনে হয় আপনার দিকে নাই, এদিকে আছে। আল্লাহু আকবার। মেয়েদের কেন বলা হলো? প্রতিটা যুবতী সাবালিকা মেয়ে প্রতি মাসে তাদের পিরিয়ড চালু হয়ে যায়, নাপাক হয়, মেন্স চালু হয়ে যায়, ওই সময় রোজা রাখতে পারে না। নবী বলেন আগামী রমজান আসার আগে ওই বাকি রোজাগুলো মেয়েদেরকে পূর্ণ করতে হবে। যদি রোজা পূর্ণ না করে, যদি রোজা না রাখে কি শাস্তি হয়? হাদিস থেকে, হাদিস শরীফ থেকে আপনাকে শোনাই, শুনেলেন নবীজি জাহান্নাম দেখছেন, জাহান্নাম দর্শন করলেন। জাহান্নামের ভিতরে নবী দেখলেন কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে আর তাদের মাথা যেন মাটির দিকে ঝুলছে। পা গুলোকে আকাশের দিকে আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে, জমিনের দিকে উল্টো করে টেঙে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ে। নবীজি থাকতে না পেরে বলেন, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? জাহান্নামে তাদের পা কেন আকাশের দিকে, কেন তাদের মাথা মুখ যেন মাটির দিকে, কেন কেন তাদের মুখ ফেটে ফেটে রক্ত পড়ে? জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত পাপিষ্ঠ বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস যারা পেয়েছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, ইফতারের আগে যারা ইফতার করেছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। অতএব নারী রে, তুমি বেরোজাদার হবে না, হবে না, হবে না। তাই নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আর রমজান মাসের সিয়াম পালন করবে, এই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দিবে, কোনো চিন্তা রবে না।
চারটা বলবো, একটু আমার দিকে দেখেন, আপনাদের বিরক্ত লাগছে কি বাবা? ঠিক আছে তো কথা? চার নম্বর, তিন নম্বর শুনেন, আহসানাত ফরদাহা। ও ভাইরা, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে বলে দিবেন আমার কথাটা। নবীজি বলছেন, মেয়ে তুমি নিজের শরীরের হিফাজত করো, কারণ মেয়েদের দেহটা স্বামীর সম্পদ। একটু মুখ খুলে বলবেন, কার সম্পদ? এরা বুঝে না মনে হয়, কার সম্পদ? এই জায়গাটা আমি কিনে নিয়েছি, রেজিস্ট্রি অফিসে আমার নামে রেকর্ড থাকবে, দলিল হবে। কি বলছেন, হবে না? তো মেয়েটাকে বিয়ে করেছে একটা ছেলে, ওই মেয়েটাকে রেজিস্ট্রি করেছে, রেকর্ড করেছে। মেয়ে হলো জমিন, কোরআনে আছে, ওলামাদের জিজ্ঞাসা করুন। তাহলে আপনার বিবির দেহটা আপনি রেকর্ড করেছেন, রেজিস্ট্রি করেছেন, আপনার বিবিকে শুধুমাত্র আপনি দেখতে পাবেন, চাচাতো ভাই ফুফাতো ভাইয়েরা দেখতে পাবে? এরা বলে না কথা। আপনারা পাবে মনে করছেন নাকি বা? পাবে না। তাহলে স্ত্রী লোকদের কি করতে হবে? নিজের দেহটাকে ঢেকে রাখতে হবে। একটা মজার কথা মাঝখানে বলে দিয়েছি, শোনেন ভালো লাগবে। আমাদের বাড়িটা একদম বাজারের কাছে, আমার বাড়িটা বাজারের উপরেই বাড়ি। বহুদিন আগেকার কথা বলছি, প্রতিদিনের বাজার, ডেলি মার্কেট যাকে বলে। একদিন বিকাল আসরের নামাজ পড়ার পর আমরা তিনটা হুজুর এক জায়গাতে চা খেয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় একটা ছেলে ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। আপনার দিকে ছেলেরা বউ নিয়ে বাজারে যায়? ওটা যাওয়া সুন্নত নাকি জি ভাই? হ্যাঁ বলছে, হ্যাঁ সুন্নত, মাথা হিলেছে। বউ নিয়ে বাজার করাও সুন্নত, মাশাআল্লাহ, ভালো জলসা শুনছে এরা। তো ওই ছেলেটা তার বউকে নিয়ে বাজারে এসছে, বলুন না নাউজুবিল্লাহ। তো বাজারে এসছে, ওইটা এক অপরাধ। এই আপনি আমার লোক, আপনি আমার দিকে দেখেন। বাজারে এসছে তো ওর বোর গায়ে যেটা শাড়ি আছে ওটার নাম শাড়ি নয়, ওটার নাম মশারি। কথা বুঝতে পারছেন? সব বুঝা যায়, কোনটা টেঁড়া, কোনটা বাঁকা, কোনটা কেমন, সব বুঝা যাচ্ছে। গোটা বাজারের লোক ওর বউটার দিকে দেখছে। দেখবে না ভাই? আমরা হুজুর হলাম তো কি হলো ভাই, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে না জি ভাই? না আমরা আমাদের চোখ বাড়িতে রেখে আসতে পারবো? আমাদেরও তো চোখ আছে। খ্যাপার মতন আমি তাকিয়ে দেখছি, আরে নাউজুবিল্লাহ, যার বউ ওকে আবার চিনতে পেরে নিয়েছি আমি। এই, এই, শোন জি হুজুর বলেন, আরে খ্যাপা, এটা তাড়াতাড়ি চাদর কিন, তোর বউর শরীরে চাপা, গোটা শরীর দেখতে পাওয়া যাচ্ছে তোর বউটা। ও খ্যাপা আমাকে কি বলছে জানেন? বলছে, হুজুর আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার কোনো হক নাই।
কত নম্বর খ্যাপা খালি ভাবেন, ও হক আদায় করে বেড়াচ্ছে। এরকম কিছু হক আদায় করার মতন বেটা ছেলে আপনাদের দিকে আছে ভাই? এটা জুড়ে বলুন, আছে না নাই? বউ নিয়ে মার্কেটে যায়, তার মানে ও বলতে চাইছে আমার বউ আমি একলা দেখবো, এলাকার মানুষের হক নেই। একবার সবাই বলুন নাউজুবিল্লাহ। চার নম্বর শোনেন, চার নম্বর শুনেলেন, নবীজি বলছেন জান্নাতি নারীকে ওয়াতাআত বালাহা, স্বামীর কথা মতো দুনিয়ায় চলতে হবে। একটু সবাই বলুন, জোরে বলবেন। এখনকার মেয়েরা স্বামীর কথা শুনে? সবাই বলুন শুনে। উনি মুরব্বী মানুষ তাও বলছে না। তাহলে ভাবেন এই যে কোন গোলমাল বাড়িতে ঢুকেছে। এখনকার মেয়েরা স্বামীর কথা মতো চলে চলে না। একটা কথা বলবো, আপনাদের বিরক্ত লাগতে পারে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ মারা গেছেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দেয়। বলুন একবার আল্লাহুম্মা আমিন। এত আস্তে আমিন বলবেন? বলুন আল্লাহুম্মা আমিন। আহ, উনি বলছিলেন, ওনার কথাটা আপনাদেরকে শোনাই। এটা এখানে একজন বসেন না জি ভাই, এখানে একজন বসেন, একজন আছে, আমার একটা কাগজ দেন, কাগজ নাই ছাড়েন। এক বুড়া চায়ের দোকানে এরকম করে খবরের কাগজ পড়ছে, আমার দিকে দেখেন, আপনি বসেন। খবরের কাগজ পড়ছে বুড়া মানুষ এরকম করে, আর ওর বুড়ির বয়স হয়েছে বাহাত্তর বছর। সবাই বলুন কত বছর? ও নদীর ধারে গেছে থালা মাজতে, এই ভাদর মাসের নদী পানি ভর্তি হয়ে আছে, আর ওই বুড়ার পোতা আছে নদীর ধারে বল খেলছে, আট বছর বয়স। বুড়ি থালা মাজতে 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 টুক করে পানিতে পড়ে গেছে। তো পোতা মারলো দৌড় চায়ের দোকানে, ওর দাদুকে বলছে, এ বুড়া খবর ছাড়ো, নিজের খবর লাও, ঘরের খবর, তোমার কেতা খালি। তো বলছে কেন রে ভাই? বলছে রে দাদিকে দেখলাম নদীতে থালা মাজতে বলছিল, আমার সামনে টুক করে পড়ে গেছে। বুড়া এরকম করে বগলির তলে কাগজটা নিয়ে বলছে, চরে ভাই, তো দাদির লাশটা তো খুঁজে বার করি, জানাজা তো দিতে হবে। জি ভাই। আচ্ছা আপনারা বলুন, লাশ কোন দিকে যাবে? উজানে যাবে না ভাটিতে যাবে? উজানে যাবে না ভাটি যাবে? ভাটিতে যাবে, গর্তের দিকে যাবে। এই বুড়া আর পোতাকে নিয়ে লাশ খুঁজতে খুঁজতে বুড়া এবার ওজন উপর দিকে যেছে, উজানে যেছে। তো পোতা বলছে, এ বুড়া, বুড়ির সুখে কি টাওয়ার হারিয়ে গেছে? বলছে কেন বা? দাদু পোতাতে কেন বা? বলছে দাদি পানিতে পড়েছে, ওকে ভাটিতে পাওয়া যাবে, আপনি উজানে যেছেন কেন? তখন দাদু আর পোতাকে বলছে, পোতাটাকে বলছে, এই এই বুড়িটা তোর না আমার?
বল বুড়িটা তোর না আমার? পোতা লক করে বলছে দাদু আপনার। বলে শোন, ওকে বাহান্ন বছর হয়েছে বিহা করা। আপনারা বলুন কত বছর? বাহান্ন বছরে কোনোদিন সুজা চলেনি, যা বলেছি তার উল্টা চলেছে। ও বুড়ি মরেও সুজা যাবে না, উল্টাই পাবো চ। উনি ঠিক বলেছে না ভুল বলেছে বলেন? কইছে বাহান্ন বছরে বুড়ি কোনোদিন সুজা যায়নি, এ বুড়ি মরেও সুজা যাবে না, উল্টাই পাবি চ, মরেও সুজা হবে না। তাহলে বর্তমান যুগের মেয়েরা স্বামীর কথা মতো চলে না। তাহলে কটা কথা বললাম বললাম বাবা? চারটা। পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো, রমজানের রোজা রাখো, নিজের শরীরের হেফাজত করো। পাঁচ নাম্বার, স্বামীর কথা মতো দুনিয়ায় চলা। যেই নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শুনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, এহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, আর বিদেশেতে থাকা ভালো বদনারি যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতে যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে। এই দুই প্রকারে যদি ঠিকই নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। অতএব নারী রে, চারটা গুণ যার ভিতরে থাকবে, নবী বললেন ওই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। বলুন সুবহানাল্লাহ। স্বামী স্বামী যদি ল্যাংড়া হয় তবুও স্বামী। কি বলছেন আপনারা? হ্যাঁ না বলবেন না? স্বামী যদি কানা হয় তবুও স্বামী। আরে আসিয়ার স্বামী ফেরাউন, আসিয়ার স্বামীর নাম কি? তারপরেও তিনি কি ছিলেন? স্যার স্বামী। তার কি ছিলেন? স্বামী বলে মানেনি।